অনলি নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট। ফ্রন্ট সাইড ভাই এগুলো double projection headlight, L E D fog light, L E D indicator light. Long জার্নিংয়ের জন্য পুরো অসাধারণ গাড়ি। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree A block main road, plot number এগারো।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাইয়া স্কোয়ার দুই হাজার বিশের মডেল জিআই প্যাকেজ হাইব্রিড গাড়ি, অনলি নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট। ফ্রন্ট সাইড ভাই এগুলো double projection headlight, L E D fog light, L E D indicator light. আর স্কোয়ারের কিন্তু এই গ্রিলটাই সবচেয়ে সৌন্দর্যের বিষয়, অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই,
টায়ারগুলা যা আসছে জাপান থেকে এখনো তাই আছে, অ্যাজ it is কন্ডিশনই আছে।
রিকন্ডিশন স্কোয়ার
হ্যাঁ, এখানেও দেখেন পোর্ট কন্ডিশনে ময়লা যেভাবে একটা সেভাবেই আছে।
জি,
আমরা ইনশাল্লাহ ডেলিভারির সময় ওয়াশ পলিশ করে দেবো। সিলিংটা কিন্তু ব্ল্যাক।
আপ মডেল ভাই।
জি, দুই হাজার বিশ।
মডেল হচ্ছে ভাই Captain seat.
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। এটা কিন্তু জাপানি লেদার,
জি জি,
এটা কিন্তু জাপানি লেদার। আরেকটা জিনিস আপনি যেটা দেখাই নাই, এটা কিন্তু সিট হিটার আছে, এটা সিট হিটার আছে, সামনে টু সিটে হিটার।
আচ্ছা আচ্ছা, সিটিটার সহকারে এবং টু ডোর পাওয়ার
জি জি, টু ডোর পাওয়ার। ব্যাক সাইডটা যদি দেখেন অসাধারণ কন্ডিশন। সিটগুলো কিন্তু চাইলে ফোল্ডিং করে ফেলা যাবে।
সে অপশন আছে ভাই।
জি, সিটগুলো ফোল্ডিং করা যাবে। সেভেন সিটের গাড়ি, আপনার লং জার্নিংয়ের জন্য অসাধারণ গাড়ি এটা। লং জার্নিংয়ের জন্য পুরো অসাধারণ গাড়ি। গাড়ি ওয়াশ পলিশ করে দিলে আলহামদুলিল্লাহ দেখতে অনেকটাই ভালো লাগবে, কারণ আমাদের রিকন্ডিশন গাড়িগুলো আমরা পোর্ট কন্ডিশনে রাখার চেষ্টা করি, ওয়াশ পলিশটা আমরা ডেলিভারির সময় করি।
জি জি,
মাইলেজও কম আছে, মাত্র সাতষট্টি হাজার কিলোমিটার গাড়ি।
মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার কিলোমিটার, পুশ স্টার্ট ভাই,
জি, এই যে টু ডোর পাওয়ার। জি, হাইব্রিড গাড়ি এখন সবই পুশ।
পুশ স্টার্ট সহকারে, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, সব কটাই পুশ স্টার্ট গাড়ি। জি,
যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি, সবকিছু অরিজিনাল।
সব কিছুই অরিজিনাল আছে, রিকন্ডিশনও কোনো কিছু চেঞ্জ হওয়ার সুযোগ নেই। আর আরেকটা বিষয় হচ্ছে, নোয়ার কিন্তু কোনো মাল চাইনিজ হয় না। স্কোয়ার, নোয়া, বক্সি এগুলো সকল মালই জাপানি, এগুলো কোনো চাইনিজ মাল হয় না।
আচ্ছা আচ্ছা,
হেডলাইট, ব্যাকলাইট যাই বলেন সব কিছুই জাপানি।
সিসি হচ্ছে আঠারোশো।
জি, মাইলেজের রাজা, পার লিটারে আঠারো, পার লিটারে আঠারো কিলোমিটার।
ওকে,
ভাই এটা হচ্ছে টোটাল দাম হচ্ছে সাতত্রিশ লক্ষ টাকা। নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি আঠাশ লক্ষ টাকা পাঁচ বছরের কিস্তির সুবিধা আছে।
আপনার mobile number?
Zero one seven double one seven two seven zero five three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।